कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চটজলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং টুং করে বাজিয়ে দিও, কারণ কি পরের নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই একজনের কমেন্ট নিয়ে নিই, সোহাগ ইসলাম। সে কমেন্ট করেছে, দোয়া করি তুমি একটি বড় ইউটিউবার হও। কখনো বড় ইউটিউবার হতে পারবো কি না আমি জানি না, কিন্তু তোমার এই কমেন্ট আমাকে সত্যি অনেকটা মোটিভেট করেছে। Thank you, thank you, thank you so much. আজকে আমি তোমাদেরকে দিতে চলেছি একটা বড় সুখবর, সেটা ভিডিওর লাস্টেই তোমরা জানতে পারবে সেই সুখবরটি কি। তো আজকে আমি চলে এসেছি চাঁদপাড়া মোহিতসাহার হাটে, আর এখানে এসেই ফার্স্টে কালেকশানগুলো দেখে নিয়েছি, টু পিস আর থ্রি পিস, যেটা পুজোয় খুব ট্রেন্ডিং চলছে। আমিও এখান থেকে একটা পারচেস করেছি। তো এখানে রিজনেবল প্রাইসে ওই সাড়ে আটশোর থেকে তুমি স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। এখান থেকে কিন্তু বিজনেসের জন্য সেই মালগুলোও কিন্তু কালেক্ট করতে পারো।
বিজনেস
আর এখানেই ছিল ছেলেদের বিভিন্ন ধরনের শার্ট। তারপরেই চলে এসেছিলাম সুতি শাড়ির দোকানে, যে শাড়িগুলোর এখানে প্রাইস ছিল দুশো টাকার থেকে স্টার্ট। এটা আমি পাইকারি রেট বললাম, এবার তোমরা যদি খুচরো নিতে চাও I think তোমাদের আড়াইশোর মধ্যে হয়ে যাবে। আর এখানের কাপড় কোয়ালিটিগুলো কিন্তু জাস্ট টু গুড ছিল, কাপড় নিয়ে কোনো কথাই হবে না, রং তো গ্যারেন্টি। আর যদি তারপরেও কোনো কাটাছেঁড়া বেরোয় তাহলে কিন্তু এই দাদাভাইরা আছেন, সেগুলো কিন্তু রিটার্ন করবে। তোমরা যদি স্টিকার না তুলে নিয়ে আসো সেগুলো রিটার্ন হয়ে যাবে। এখানে কিন্তু ছিল ডাব আর নার্গিস লুঙ্গি, যেগুলো তোমরা পাচ্ছ দুশো থেকে বা আড়াইশোর মধ্যে। ডাব নার্গিস একটু দাম বেশি, তোমরা কম বেশি জানো। আর এখানে সুতি কাপড়ের বিভিন্ন ধরনের কালেকশান আছে, তোমরা চাইলে বেশি দাম কম দামে যে কোনো সুতির কাপড় এখান থেকে পারচেস করতে পারো। আর যারা ভাবছো পুজোর আগে আগে বিজনেস স্টার্ট করবে, তারা তো এখান থেকে মাল নিয়ে অবশ্যই বিজনেসটা স্টার্ট করো।
অনেক অনেক
রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু এখান থেকে মাল কিনতে পারবে। এখানে ছিল কিছু গামছার কালেকশান, যেগুলো গামছাগুলো পড়বে পঞ্চাশ টাকা যদি তোমরা খুচরো নাও, আর পাইকারি নিলে এখানে পড়বে পঁয়তাল্লিশ টাকা করে, যেটা তোমরা হামেশাই বাড়িতে কিন্তু ষাট পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতেই পারবে। এখানে ছিল বিভিন্ন ধরনের কাতান শাড়ি, সিল্ক শাড়ি, মলমল শাড়ি, রুম বেনারসি।
হ্যান্ড
তোমরা যে যেরকম ধরনের শাড়ি এবার পুজোতে পরতে চাও সমস্ত ধরনের শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর শাড়ি নিয়ে কোনো কথাই হবে না, এখানে too good too good collection আছে।
তোমরা
যে শাড়ি নিতে চাও না কেন এখান থেকে কিন্তু তোমরা যাচাই করে কিনতে পারবে, তাতে করে কোনো অসুবিধা এখানে হবে না। আর এই দাদাভাইয়ের দোকান তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই দাদাভাইয়ের দোকানে আসলে অবভিয়াসলি তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
তো চলো এবার আরও কিছু শাড়ির কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে উপরের যে শাড়িগুলো দেখছো এগুলো কাতান আছে, কিছুটা বেনারসি আছে, কিছুটা খাদিম শাড়ি আছে। খাদিম শাড়ি আমার পার্সোনালি ভীষণ পছন্দ, কারণ খাদিম জিনিসটা আমি ভীষণ ভালোবাসি। তো যাই হোক, অনেকের অনেক নিত্য নতুন পছন্দ আছে, তো সেখান থেকে কিন্তু অবভিয়াসলি আমাদের এই চাঁদপাড়া মোহিতসাহার হাট একদম বেস্ট। এবার চলে এসেছি কিছু তোমাদেরকে সফট জামদানি, দেন জামদানি আর কিছু তোমাদের তাঁতের শাড়ির কালেকশান দেখাবো বলে। এখানে রয়েছে তাঁতের শাড়ির কালেকশান আর তার সাথেই রয়েছে কিন্তু কিছু দোপাটা সেট। আর এখানে রয়েছে ছোট ছোট বাচ্চাদের কিন্তু শার্ট, যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দুশো থেকে আড়াইশোর মধ্যে। তো এখানে পাইকারি রেটও আছে। পাইকারি রেট তোমরা যদি পাইকারি নিতে চাও তো পাইকারি রেটটা দাদাদের সঙ্গে কথা বলে তোমরা নিতে পারো। আর এখানে রয়েছে দুর্দান্ত থ্রি পিস সেট, যেটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখন চলে এসেছি এই দাদার দোকানে। এই দাদার দোকানে কিন্তু পাইকারি দোকান, এখান থেকে তোমরা পাইকারি মালটা নিতে পারবে। তো এই দাদার দোকানের শাড়িগুলো সত্যি এতটা সুন্দর আর এতটা খাপি যার কোনো তুলনাই হয় না। এখান থেকে তোমরা পাইকারি রেটে শাড়ি নিতে পারবো দুশো দশ কি দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পাইকারি রেটটা। আর যদি খুচরো নাও আড়াইশো টাকার মধ্যে এই দাদার দোকান থেকে কিন্তু তোমরা শাড়িটা কালেক্ট করতেই পারো। তো এখান থেকে আমরা মোটামুটি সাত থেকে আটটা শাড়ি নিয়ে নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে যাওয়ার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেন এখন চলে এসেছি কিছু ব্লাউজের কালেকশান দেখাতে। এখানে কিন্তু ট্রেন্ডিংয়ের থেকে শুরু করে সুতির ব্লাউজের থেকে শুরু করে নর্মাল ব্লাউজ, সব ধরনের ব্লাউজ এখানে পেয়ে যাচ্ছ।
এবার
পুজোয় যে মোস্ট ডিমান্ডিং ব্লাউজগুলো উঠেছে সেটাও কিন্তু এই দাদাভাইয়ের দোকান থেকেই তোমরা পারচেস করতে পারো। আর তার সাথে সাথে তো পাইকারি মাল নিতেই পারো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। দাদাভাই দুটোই কিন্তু এখানে বিজনেস করে, খুচরো মালও বিক্রি করেন, দেন হচ্ছে পাইকারি। আর এখানেই চলে আসলাম কিছু টু পিস সেট, যেগুলো এখানে পাঁচশো, ছশো, সাতশো, আটশো তোমরা যেরকম রেঞ্জের মধ্যে নেবে সেরকম রেঞ্জেই কিন্তু এখানে পেয়ে যাবে। তো এখানে সমস্ত কিছু আছে। কলকাতা স্টাইলের থ্রি পিসগুলো, যেগুলো দাদাভাই আমাকে বলেছেন যে এইগুলো কলকাতা স্টাইলের থ্রি পিস, তো থ্রি পিসগুলো সত্যি জাস্ট ওয়াও লেভেলে ছিল। থ্রি পিস নিয়ে কোনো কথাই হবে না। আর এখানে সুতি, সিল্ক সব ধরনের থ্রি পিস তুমি এখানে পেয়ে যাচ্ছ, তো অবভিয়াসলি পারচেস করতেই পারো। আর এখানেই ছিল কিন্তু জিন্সের প্যান্ট, মানে একটা হাটের মধ্যে আসলে তোমরা সববার জন্য কিন্তু কেনাকাটা করে বাড়ি ফিরতে পারবে। তারপরেই চলে এসেছিলাম এই ব্লাউজটার দোকানে। এখান থেকে আমি একটা ব্লাউজ পারচেস করেছি। এই ব্লাউজটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। এই ব্লাউজগুলো I think দুশো টাকা আমার কাছ থেকে দাম নিয়েছে, পাইকারি নিলে কিন্তু আর একটু কম নেবে। আর এই হচ্ছে কিছু লেহেঙ্গার কালেকশান, যেগুলো দুর্দান্ত একটা ব্রাইডের জন্য তো একদম পারফেক্ট থেকে পারফেক্ট। তোমাদের সামনেই কিন্তু বিয়ের অনেক ডেট আছে, তো যারা বিয়ে করতে চাইছো আর ভাবছো যে তোমরা ব্রাইডকে কী ধরনের কি পরাবে না পরাবে, এরকম ধরনের কিন্তু লেহেঙ্গা নিতেই পারো। তারপরে কিন্তু চলে আসলাম সব জামদানির দোকানে। এখানে জামদানির স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু তিনশো টাকার থেকে।
এই যে সফট জামদানিটা দেখছো, স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা। বুঝতে পারছো, এরকম তিনশো টাকায় কোথাও তোমরা এত সুন্দর সফট জামদানি পাবে? I think আমার তো মনে হয় না যে পাবে। আমি এখান থেকে তিনটে শাড়ি পারচেস করেছি, সেটা তোমাদের বাড়িতে গেলে অবভিয়াসলি আমি দেখাবো। তারপর চলো তোমাদের সঙ্গে কিছু জুতোর কালেকশন শেয়ার করি। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় পক্ষে সবারই জুতো পেয়ে যাচ্ছ। এখানে জুতোগুলো আছে একশো, দেড়শো, দুশো, আড়াইশোর মধ্যে। এখানে এরকম রেঞ্জের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের জুতো কিন্তু পেয়ে যাচ্ছ। অবভিয়াসলি কিন্তু বাড়ি পরার জুতোও পাচ্ছ, যেগুলো পাচ্ছ মাত্র ফিফটি রুপিসে। বুঝতে পারছো, এত কম দামে এত সুন্দর জুতো, তাও আবার ফিফটি রুপিস, মানে কোনো কথাই হবে না। Too good too good collection. তো এখান থেকে আমি চলে এসেছিলাম ফোন কভারের দোকানে। বললাম না একটার মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে। এখান থেকে আমি একটা ফোন কভার পারচেস করেছি, সেটাও আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। এই ধরনের ফোন কভারগুলো খুব ট্রেন্ডিং, তো সেখান থেকে আমি একটা পারচেস করেছি। দেন এখন চলে এসেছি কিছু সাজুগুজু করার জন্য এই দোকানটা। এখান থেকে আমি তিনটে কানের দুল পারচেস করেছি। আর ইয়াররিংসগুলো এত সুন্দর, মানে তুমি ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে হামেশাই ক্যারি করতে পারবে।
তো আমার ইয়াররিংসগুলোই এখানে প্যাকেজিং চলছিল। এবার তোমাদের সঙ্গে কথা বলে যে ইয়াররিংসগুলো কীরকম রেঞ্জের মধ্যে পাচ্ছ, দশ কুড়ি তিরিশের মধ্যে এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে। এখানে ক্লিপস ছিল, দেন হচ্ছে গার্ডার ছিল। আর এখান থেকে মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। সুখবরটা অবভিয়াসলি তোমাদের জানানোর টাইমও চলে এসছে। এত বড় সুখবর আর এতদিনের একটা আশা আমার পূর্ণ হচ্ছে, আমি তো ভীষণ খুশি। তো আমার এই সুখবরটা তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্টে জানাতে হবে। আর হ্যাঁ, আর একটা কথাও তোমাদেরকে বলি, যারা গোপালকে সাজাতে ভালোবাসো, গোপালের আসন মশারি এগুলো খোঁজো, তারাও কিন্তু এই মার্কেটে এসে সেটাও পেয়ে যাবে। আমি এখান থেকে কিন্তু আমার ঠাকুরের জন্য অনেক কিছু কিনে নিয়েছি, তোমরাও চাইলে কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসে সেগুলো কেনাকাটা করতেই পারো। ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর যেরকমটা বলেছিলাম, আমি এখান থেকে সাতটা আটটা শাড়ি কালেক্ট করেছি প্রথম যে দাদাভাইয়ের দোকান থেকে। এই দেখো কত শাড়ি আমি নিয়ে এসেছি। ফাইনালি আমাদের একটা বিজনেস স্টার্ট হচ্ছে।
শাড়ির বিজনেস আগেও ছিল, সেটা কোনো একটা কারণবশত বন্ধ করে দিতে হয়েছিল। তো ফাইনালি আবারও কিন্তু সেই বিজনেসটা আজ থেকে স্টার্ট হলো। মাল এখনও গাড়িতে আছে, সে মালগুলো এখনও আসেনি, সেগুলো অর্ডারে আছে। আর গাড়িতে কিছু মাল নিয়ে আসা হচ্ছে। দেন আমাদের যে কটা নিয়ে আসার মতো আমরা নিয়ে এসেছি আর এখানে সাজিয়ে রেখেছি। আমার একটা স্বপ্ন বলতে পারো এটা ছিল, তো ফাইনালি পূরণ হয়ে গেল আজ থেকে। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের সাপোর্টের জন্যই হয়তো এটা স্টার্ট করতে পারলাম আবারও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সুখবরটা তোমাদের কেমন লেগেছে আমার নতুন বিজনেস, তো অবভিয়াসলি সেটা জানিও। আর ফ্যামিলির সাপোর্ট তো প্রচুর পরিমাণে ছিল, তোমাদের ভালোবাসাও ছিল। তো টাটা, বাই বাই।